আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু আব্বাস আছে। আর আজকে ও স্টেইনলেস স্টিলের কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসের দামের ব্যাপারটা আপনাদেরকে আইডিয়া দিবে। তো এগুলোর ব্যাপারে তো বিস্তারিত আমরা আব্বাসের কাছ থেকে জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের একটা হচ্ছে গিয়ে বাংলা লিঙ্ক নাম্বার, একটা ওয়ারিদ নাম্বারের পাশাপাশি তো একটা TNT number ছিল, নতুন করে গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারটা সেভ করে রাখবেন, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটাই সরাসরি কল দিলেও ভাইয়াদেরকে পাবেন। তো আব্বাস আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু স্টেইনলেস স্টিলের প্রোডাক্ট নিয়ে তুমি আসছো, তো এটার ব্যাপারে দামের আইডিয়া দিবা আমাদের নাকি?
জি জি।
শুরুটা কি দিয়ে করা যায়?
শুরুটা যেহেতু আপু একটা প্রোডাক্ট 5 পিসের, যেহেতু এটা অনেক চাহিদা এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, তো এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা দেখি এটা একটা একটু খুলে দেখো, এটা কি এয়ারটাইট?
আর দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট, 4টা সেফটি লক।
এটা দিয়ে লিকুইড পড়বে না?
এটার ভিতরে যদি আপনি পানি ভরে এভাবে লাড়ালাড়ি করেন তাও কোনো লিকুইড লিক করবেন এটা দিয়ে।
আচ্ছা দেখি এটা একটু বাটিটা, মানে এটা তো একটু ওই যে সসপ্যান স্টাইলের বাটিটা, মানে এটা আমরা টেবিলে খাবার সার্ভ করতে পারবো, আবার চাইলে ফ্রিজে এটার মধ্যে রাখতে পারবো, কোথাও গেলেও নিয়ে যেতে পারবো।
এটা একটু বাটিটা দেখেন, জাস্ট সসপ্যান স্টাইল সার্ভ করবেন, ফ্রিজে রাখতে পারবেন। আবার যেমন আপনি খাবারটা এটার ভিতরে একটু নিয়ে চুলায় দিয়ে গরম করে ফেললেন, হালকা পাতলা গরম সব করতে পারবেন, একটা গরম করতে পারবেন।
খুবই সুন্দর, মানে হালকা পাতলা গরমের কাজও করতে পারবো। আসলে রান্না ঠিক হবে না, বাট হালকা গরমের কাজটাও করতে পারবেন। বুঝতে পেরেছি, আব্বাস তো খুব ভালো একটা আইডিয়া দিল।
এটা এটা
আব্বাস তুমি তো এত সুন্দর আইডিয়া দিলা, তাহলে এই আইডিয়াটাও দাও তো, এটার মধ্যে সবচেয়ে বড় সাইজটায় যদি গোশত রাখি কতটুকু রাখতে পারবো? বা
আসলে আপু এটা দেখেন, আমি একটু খুলে দেখাই সবচেয়ে বড় সাইজটা। এটার ভিতরে যদি আপনি গোস্ত রাখেন একবার মানে মিনিমাম 2 কেজি রাখতে পারবেন, এই যে কম হলে 2 কেজি একেবারে।
হ্যাঁ, আচ্ছা, কম হইলেও 2 কেজি রাখতে পারবো, আর বেশি হলে তো আরো বেশিও হইতে পারে।
দেখছেন সাইজটা কত বড়,
অনেক সুন্দর একটা বিগ সাইজ।
বিগ সাইজ।
আচ্ছা সো আব্বাস, এই 5 পিসের কি সেট নিতে হবে নাকি এগুলা লুজ আছে তোমাদের?
না না আপু, এটা লুজ না, এটা সেট হিসাবে আছে একটা বক্সে।
এটা সেট হিসেবেই আসে। আচ্ছা, তো 5টার এই বক্স সেটটা, বাটি সেটটা, এটা এয়ারটাইট, এটা কত তোমার এখান থেকে নিলে দাম?
এটার দাম মাত্র 2000 টাকা আগের প্রাইজে আছে। তো 5 পিস।
2000 টাকায় 5 পিস।
আবার এটার ভিতর আরেকটা আছে স্কোয়ার, 3 পিস।
আচ্ছা, স্কোয়ার, মানে এটা হচ্ছে, দেখি একটু খোলো তো, এটা টিফিন বক্স স্টাইলের।
এটা টিফিন বক্স স্টাইল, যেমন এটা 3 পিস নিলে আপনার ঘরে বাচ্চা আছে, স্কুলে যাবে, ওই ছোট বাড়িটা করে জাস্ট যে কোনো কিছু লুডুস পাস্তা ML লেখা আছে,
আচ্ছা, এখানে আবার এমএল লেখা আছে, কত গ্রেড সেটাও লেখা আছে। তো এটার তিনটাই নিতে হবে নাকি?
3টাই নিতে হবে,
তিনটা যদি নেই তাহলে এটার দেখি, এটা আবার ঢাকনা আবার একটু ফুল ফুল ডিজাইন আছে।
ফুল ফুল ডিজাইনের।
সো এটা কত রাখবা আব্বাস? এটা 3 পিস
এটা 3টা নিলে মাত্র 1650 টাকা। আর আজকের ভিডিওর জন্য 50 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে, 50 টাকা ডিসকাউন্ট।
1650। আচ্ছা, তোমার তরফ থেকে 50 ডিসকাউন্ট। আমি তো আরো কিছু সুযোগ নিতে চাচ্ছিলাম তোমার কাছ থেকে, সেটা দিবা না?
আর যেই এখান থেকে মানে দুইটা সেট নেন, যেমন এই সেটটা একসাথে নিলেন, তার জন্য
ওই সেটটা কারো ভালো নাও লাগতে পারো, অন্য তো আরো অনেক সেট রাখছো।
অন্য যে কোনো দুইটা সেট নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
দুইটা সেট কেন? আমি যদি একটা বড় কড়াই নেই আর একটা বক্স সেট নেই তাইলে হবে না?
হবে। তো ডেলিভারি চার্জ
মানে ছোট আইটেমের সাথে তুমি না দাও, যে কোনো একটা সেটের সাথে কড়াই বা যে কোনো দুইটা সেট এরকম ভাবে একটু কিছু করো, কারণ ছোট তোমার হয়তো একটা অয়েল পটের সাথে একটা সেট নাই পোষাইতে পারে, কিন্তু
জি। আচ্ছা ধরেন এই আচ্ছা এই মশলা বক্সটা নেন আর এই সেটটা নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
এই অয়েল পটটার সাথে এই সেটটা নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে যে কোনো দুইটা আইটেম নিলে, এই ভিডিওর আইটেমের মধ্যে থেকে যে কোনো দুইটা আইটেম নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে যে কোনো দুইটা আইটেম নিতে হবে এই ভিডিও থেকে ফ্রি, আর
চমৎকার। তবে অবশ্যই তার মধ্যে একটা সেট হইতে হবে। আবার ছোটখাটো যেমন এইটার সাথে এইটা মিলিয়ে চাবেন না।
সেট হইতে হবে।
মানে ওদের কথা ছিল বা ভিডিও শুরুর আগে আমাকে যেটা ভাইয়া বলেছিল সেটা হচ্ছে বড় বক্স যে কোনো দুইটা নিলে, কিন্তু আমি ভাইয়াকে রিকোয়েস্ট করেছিলাম যে ভাইয়া অনেকের তো দুইটা বক্স নাও লাগতে পারে, তো একটা বক্সের সাথে যদি একটা ছোট আইটেমও নেয় তাহলে দেওয়া যায় কিনা। তো বলেছিল আচ্ছা আপু আপনার অডিয়েন্সদের ঠিক আছে দিলাম, বাট গুড়া আইটেম দুইটা, যেমন এইটা একটা অয়েল পট একটা বা এইটা একটা এইটা একটা, এভাবে নিলে ভাইয়ারা পোষাইতে পারবে কিনা আমি জানি না, কারণ অলরেডি আমি যতটুকু জানি কিছু জিনিসের দাম আগের ভিডিওর চেয়ে কমাইছে।
আর আরেকটা কথা আপু, আপনারা জানেন ইমন এন্টারপ্রাইজ কখনো অতিরিক্ত দাম রাখে না, মিনিমাম বিষয়টা না, মিনিমাম প্রাইস যেটা পারে আমরা ওইটাই রাখি।
বলো। হ্যাঁ, দাম বাড়িয়ে কমানোর বিষয়টা না।
তো
ওকে, thank you বাবা। তো আব্বাস, এইখানে তো আমরা দুইটা জিনিসের দাম জানলাম, এটা 1600 টাকা রাখছো আর এটা 2000।
1600 আর এটা 2000। তবে আরেকটা কথা এটা বলতে হবে, আমি আব্বাস ভাই ভিডিও দেখছি, এই কারণে 50 টাকা ডিসকাউন্ট পাবেন, আর না হলে দিবে না, 1650 দিবে।
আচ্ছা, তাহলে 50 টাকা কম, আদারওয়াইজ কিন্তু 1650 দিবে। ঠিক আছে, এই যে দেখেন ও ভিডিওতে দাঁড়ায় কত সুযোগ দিচ্ছে। আচ্ছা এখন আসো আব্বাস, যেটা হচ্ছে গিয়ে ডিলাক্সের রুটি বাটি সেট, 5 পিসের এই রুটি বাটি সেটটা কত বাবা?
ডিলাক্সের 5 পিসের, এটা 5 পিসের রুটি পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে 10 থেকে শুরু, 10, 11, 12, 13, 14, 5 পিসের সেট মাত্র 3500 টাকা।
হ্যাঁ দেখাও। হ্যাঁ আচ্ছা, 5 পিসের সেট মাত্র 3500 টাকা।
এই স্টেনলেস স্টিল কখনো জম মরিচা কালার চেঞ্জ কালো হবে না।
ওকে ফাইন। আচ্ছা এরপরে আমরা হচ্ছে গিয়ে তোমার পাশে ইউনিভার্সের রুটি বাটি সেট দেখতে পাচ্ছি, এটার ব্যাপারে একটু আইডিয়া দাও আব্বাস।
এই যে এটা হলো 3 পিসের, মানে শেপ একই, এটা হলো ডিলাক্স, এটা হলো ইউনিভার্সাল।
আচ্ছা এটা 3 পিসের সেট, হ্যাঁ এটা মাইপাল, এটা ইউনিভার্স।
ইউনিভার্স এটা
আচ্ছা সো তুমি হচ্ছে গিয়ে ইউনিভার্সের এই তিনটার সেট যদি আমার দর্শকরা কেউ নেয় তাহলে তোমার কাছ থেকে কত দাম পড়ছে আব্বাস?
দাম আগের ভিডিওতে ছিল 2200 টাকা, 2250 টাকা, আর এখন যদি নেন মাত্র 2100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 2100 টাকা,
তবে এটা বলতে হবে আব্বাস ভাইয়ের ভিডিও দেখছি, না হলে কিন্তু দিবে না।
ঠিক আছে। আচ্ছা এটা অর্ডার যারা কাটবে সেই ভাইয়াদের বলতে হবে আমি মিসেস হোমমেকার ভিডিওতে আব্বাসের ভিডিও দেখছি, অথবা এরকম একটা স্ক্রিনশট ভাইয়াদের কাছে পাঠাইলেই হবে, তারা বুঝে যাবে। ঠিক আছে, 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
আচ্ছা এরপরে যেটা ইউনিভার্সের একটু টমেটো মডেল বলি, এই ডিজাইনটা কত আব্বাস?
মানে টমেটো ডিজাইন, এটা দেখেন ভিতরে কত সুন্দর জিনিসটা, আবার একটু ফুল ফুল ইয়া দেওয়া আছে, প্রিন্ট করা আছে, লেজার প্রিন্ট আছে।
আচ্ছা স্কিন লেজার প্রিন্ট আছে জবা ফুলের। তো এটা তিনটার কিন্তু বাটি সেট, ঠিক আছে, তিনটার বাটি সেট।
এটা তিনটা বাটি সেট,
এটার সবচেয়ে বড়টা আব্বাস কতটুকু রাখা যেতে পারে? ভাত যদি
সবচেয়ে বড় ভাত 1 কেজির রাখা যাবে না, 1 কেজি চালের একটু কম হবে, গোস্ত রাখলে অনায়াসে 2 কেজি রাখতে পারবেন।
1 কেজি চালের ভাত রাখা যাবে? একটু কম হবে, বাট গোশত রাখলে 2 কেজি রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। তো এইটার তিনটার বাটি সেটের দাম কত তুমি বলো?
এটা কত দিব আপনি বলেন, কত দিব?
তুমি বলো, যেটা পারবা সেটাই রাখবা।
এটা যেহেতু একটু একটু ছোট সাইজের, যেহেতু
যেহেতু তুমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছ, সো এটাই তো অনেক বড় সুযোগ করে দিচ্ছ, দুইটা দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছ।
আচ্ছা, এটা কিন্তু এই গোলটা কিন্তু এটা থেকে একটু ছোট, যেহেতু এটা 2100 টাকা দিচ্ছি তাহলে মিনিমাম এটা 2500 টাকা দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত রাখবা?
2500 না, এটা আমি মাত্র 2000 টাকা রাখবো, মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটা 2000, এটা 2100, এটা 2000, আরো কম।
2000, একটু কম।
আচ্ছা ঠিক আছে, thank you বাবা। আচ্ছা, এরপরে আসি আমরা মাইপালের স্পাইস বক্স।
মাহিপালের স্পাইস বক্স,
এই উপরের একটা খুলে দেখা, একটা খুলে দেখালে অন্যগুলো মানুষ বুঝবে।
এই যে দেখেন,
আচ্ছা, সো এই হচ্ছে একটা, এটা সবচেয়ে ছোট সাইজটা, অনেক সুন্দর।
এই যে একটা বাটির কোয়ালিটি দেখেন জাস্ট, কত গ্লেজি, কত সুন্দর, স্টেনলেস স্টিল,
তো 12, 13, 14 সাইজ যেটাই হোক, বাটি কিন্তু 7টাই থাকবে না?
7টাই থাকবে।
এটার বাটিটা যেমন একটু ছোট, অন্যগুলোর বাটিটা আর একটু বড় হবে।
ওগুলোর বাটিগুলো একটু বড় হবে।
তো 12টা আমরা একটু খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো তো আপনারা বারবার আমি খুলে দেখাইছি অনেক ভিডিওতে। তো এখন বলো 12টা কত?
12টা মাত্র 2000 টাকা, 13টা মাত্র 2200 টাকা, মাত্র 2500 টাকা।
2000। আর 13 নাম্বারটা নিলে আর 14টা নিলে 2500 টাকা। এটা হচ্ছে স্পাইস বক্সের দাম আমরা বলে দিলাম।
স্পাইস বক্স,
আচ্ছা, এখন আসো অয়েল পট। অয়েল পট এটা কতটুকু সাইজের?
অয়েল পট, এটা হলো 750 ml, এটার 304।
750 ml, 304 গ্রেড স্টিল।
এটা এবং একটা ছাঁকনি আছে এটার সাথে, যেমন আপনি ভাজাভাজি করলেন অনেকগুলো তেল রয়ে গেছে, ওটাকে ফেলে দিবেন, অনেক লাগবে।
আচ্ছা ওকে, সামনে রোজা আসতেছে, এটা তো খুব লাগবে,
আবার এই তেলটা এখান থেকে ছেঁকে রেখে দিবেন।
এখন কিনে রাখেন।
এটা দাম পিঁপড়া জানানোর একটা ইয়ে দেওয়া আছে কাভার।
আর এটা পিঁপড়া না যাওয়ার জন্য একটা ইয়ে আছে। আচ্ছা, এখন কত রাখছো বাবা এটা?
এটার দাম মাত্র 400 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা,
আগের ভিডিওতে 500 টাকা ছিল, আমাদের স্টক অনেক মাল হয়ে গেছে, সে কারণে দাম মাত্র 400 টাকা, 100 টাকা কমায় দিছি,
কমিয়ে দিল আরো। বাহ চমৎকার। এটা 750 ml, স্টক ক্লিয়ার করার জন্য মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
আচ্ছা, এখন দেখি সিজলিং বাটি সেট, 3টাটা আর 4টাটা দুইটাই রাখছি।
400 টাকা। সিজনিং বাটি সেট, তিনটা চারটা, এই দেখেন এগুলো বাটিটার কোয়ালিটি দেখছেন, ম্যাট পলিশ, আর এবং ঢাকনাটা টেম্পারেচার কাজ, টেম্পার গ্লাস।
ম্যাট কোয়ালিটির একটা বাটি, হ্যাঁ, এবং চামচ সহ, মানে টেম্পার গ্লাসের, নব আছে সুন্দর এসএস এর। তো 3 বাটির যেটা
তিন বাটিটা মাত্র 1500 টাকা।
1500 টাকা হচ্ছে 3 বাটি।
আবার এটা আছে চার বাটি, মাত্র 1800 টাকা,
4 বাটিটা কত? আচ্ছা, 4 বাটি মাত্র 1800, আর 3 বাটি হচ্ছে মাত্র
1800 টাকা। এর পাশাপাশি এগুলো কিন্তু মুভিং হবে, যেমন প্রত্যেকটা মুভিং।
হ্যাঁ 1500 বললাম।
এর পাশাপাশি আসি এই যে
কড়াই, হানি প্যাটার্ন কড়াই, hammering honey pattern, honey pattern.
হ্যামারিং honey pattern, hammering honey pattern.
আচ্ছা, এটা কত সিএম?
তো এটা হলো এসএস এর, এটা হলো 34 সিএম, সাইজ হয় দুইটা, এটা আছে 38 সিএম, এটা আছে 34 সিএম।
34 সিএম। ওকে,
এগুলো আপনারা যে আগে চাইনিজ কড়াইগুলো কিনতেন, ওগুলো কিন্তু একবার চাপ দিলে বেঁকা হয়ে যেত, অথবা কি একদম নর্মাল খাবার পোড়া লেগে যেত।
আচ্ছা, অনেকে বলতেন।
অনেকে বলতো, অনেক কমপ্লেন ছিল। তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা হ্যামারিং প্যাটার্নের হানি করে নিয়ে আসছি।
আচ্ছা, 34 সিএমটা কত রাখবা?
এটা হলো 34 সিএম, দাম মাত্র 2000 টাকা।
আর 38 সিএমটা কত রাখবা?
38 সিএমটা দাম মাত্র 2500 টাকা।
আচ্ছা, সো এই যে প্রোডাক্টগুলোই তুমি দেখাইলে এতক্ষণ ধরে, এই প্রোডাক্টগুলো অনেকে আছে অনলাইনে কিনবে, তারা কিভাবে হচ্ছে গিয়ে তোমার কাছে অর্ডারটা করবে বলো?
ঢাকার বাইরে হলে আপু মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতর হলে লাগবে না।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা ওইখানে দিয়ে দিবেন।
আচ্ছা, সো ইমন এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনতে হলে আপনাকে অতিরিক্ত টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট বুকিং করে ফেলতে পারেন।
200 টাকা অ্যাডভান্স হবে।
আর শপ নাম্বারটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, ৭৯-৮০ ইমন এন্টারপ্রাইজ। ইমন এন্টারপ্রাইজের স্থানেই আছে, আপনারা এই নাম্বারটা একটু সেভ করে নেবেন। মার্কেটে এসে কাউকে জিজ্ঞেস করে বিভ্রান্ত না হয়ে এই নাম্বারে সরাসরি কল দিয়ে জানাবেন আপনি কোথায় আছেন, ভাইরা লোক পাঠিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ আব্বাস সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।